আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজ দশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলা বিষয়টি অনুষ্ঠিত হয়েছে। আমি আশা করছি বাংলা বিষয়ের যে মূল্যায়নটি অনুষ্ঠিত হয়েছে তা খুব সহজ হয়েছে এবং তোমরা খুব সুন্দরভাবে প্রতিটি প্রশ্নের উত্তর লিখতে পেরেছ। তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো যাতে আমি এই প্রশ্নের উপরে একটি সমাধানমূলক ক্লাস নিয়ে আসি। তো তোমাদের কমেন্টের ভিত্তিতে আজকে তোমাদের পরীক্ষা পরবর্তী যে মূল্যায়ন সমাধান রয়েছে, অর্থাৎ মূল্যায়ন পরবর্তী যে সমাধান, সেটি নিয়ে আমি আলোচনা করব। এই ক্লাসটির মধ্য দিয়ে তোমরা বুঝতে পারবে তোমরা পরীক্ষার হলে খাতায় যে প্রশ্নের উত্তরগুলো লিখেছ সেগুলো সঠিক হয়েছে কিনা, সেগুলো কিভাবে লিখলে আরও একটু ভালো হতো, এই বিষয়টি সম্পর্কে তোমরা জানতে পারবে। তাহলে চলো আমরা পরীক্ষা পরবর্তী এই মূল্যায়ন সমাধানটি দেখে নিচ্ছি। প্রথম যে কাজটি রয়েছে সেই কাজটি চলো দেখে নিচ্ছি। কাজের শিরোনাম হচ্ছে জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। তো এটি হচ্ছে কাজের শিরোনাম। প্রথমে আমরা নির্দেশনা দেখে নেব। আমরা এই নির্দেশনাগুলো কয়েকটি ভাগে দেখে নেব, যার মধ্যে প্রথমে ক নম্বর যে নির্দেশনা, সেখানে বলা হয়েছে তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো যেগুলো প্রতিকারের জন্য সচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছ আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মতো একটি খাতায় ছক এঁকে তোমার তালিকাটি তৈরি করতে পারো। তাহলে শিক্ষার্থীরা, আমরা প্রথমে এখান থেকে নির্দেশনা দেখে নিলাম, যেখানে আমাদেরকে বলা হয়েছে আমাদের প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন সমস্যা আমরা খুঁজে বের করব। আমি খুঁজে বের করব এবং আমার বন্ধু যারা রয়েছে তারাও খুঁজে বের করবে। তারপরে আমরা ছকে সেগুলোকে উল্লেখ করব। তো দেখো, ঠিক এভাবে আমরা একটি ছক উপস্থাপন করতে পারি, যেখানে আমরা লিখব আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন। ছকটিকে আমরা দুইটি ভাগে বিভক্ত করব, যার প্রথম ভাগে আমরা লিখব আমার খুঁজে পাওয়া সমস্যা, দ্বিতীয় ভাগে আমরা লিখব আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা। তো প্রথমে দেখো, আমার খুঁজে পাওয়া যে সকল সমস্যা সেগুলো হতে পারে পরিবেশ দূষণ। তো পরিবেশ দূষণের মধ্যে রয়েছে বায়ু দূষণ, পানি দূষণ, প্লাস্টিক দূষণ এগুলো। এরপর থাকতে পারে স্বাস্থ্য সমস্যা, যার মধ্যে রয়েছে ডেঙ্গু ও ম্যালেরিয়া, স্যানিটেশন ও পরিচ্ছন্নতা বা হৃদরোগ এগুলো থাকতে পারে। এরপর রয়েছে সামাজিক সমস্যা। তো সামাজিক সমস্যার অন্তর্ভুক্ত রয়েছে শিক্ষার অভাব, যৌতুক, বাল্যবিবাহ, নারী নির্যাতন এগুলো। এরপর রয়েছে অর্থনৈতিক সমস্যা, যার মধ্যে রয়েছে বেকারত্ব, দারিদ্র্য, অর্থনৈতিক বৈষম্য এগুলো। এরপরে আরও সমস্যা রয়েছে দেখো, ট্রাফিক ও পরিবহন সমস্যা, তার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে ট্রাফিক জ্যাম, রাস্তার নিরাপত্তা, এই সকল সমস্যা। তো আমি ব্যক্তিগতভাবে এই সকল সমস্যাগুলো খুঁজে পেয়েছি। এবার আমরা দেখে নেব বন্ধুর কাছ থেকে যে সকল সমস্যাগুলো আমরা খুঁজে পেয়েছি সেগুলো আমরা তালিকা আকারে উপস্থাপন করব। তো দেখো, বন্ধুর কাছ থেকে যে সকল সমস্যাগুলো খুঁজে পেয়েছি সেগুলো হচ্ছে খাদ্য নিরাপত্তা, যার মধ্যে রয়েছে ভেজাল খাদ্য, পুষ্টির অভাব এগুলো। এরপর রয়েছে জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড়, বন্যা, খরা এগুলো।
প্রযুক্তির অপব্যবহার, যার মধ্যে আমি লিখেছি সাইবার বুলিং, অনলাইনে হয়রানি, ডিজিটাল আসক্তি এগুলো। এরপর রয়েছে দেখো জঙ্গি কার্যকলাপ ও সন্ত্রাসবাদ, যার মধ্যে আমি উল্লেখ করেছি উগ্রবাদ এবং সন্ত্রাসবাদ। এবং সবশেষে আমি লিখেছি মানসিক স্বাস্থ্য সমস্যা, দুশ্চিন্তা ও উদ্বেগ এবং বিষণ্ণতা। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতে পেলে যে দুইটি ভাগ করেছি আমরা এই ছকটিকে। যেই ছকের প্রথম অংশে আমরা লিখলাম এমন কিছু সমস্যা যেগুলো আমি নিজে খুঁজে পাই এবং একই সাথে আমার বন্ধুরা যে সকল সমস্যাগুলোর কথা উল্লেখ করেছি সেগুলো আমরা এখানে উল্লেখ করলাম। তো এই হচ্ছে প্রথম যে নির্দেশনা, তার সমাধান আমরা ঠিক এভাবে লিখতে পারি। এরপরে চলো আমরা দ্বিতীয় নির্দেশনা দেখে নিচ্ছি। দ্বিতীয় নির্দেশনা বলা রয়েছে, এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। কথোপকথন লেখার সময় নিচের নির্দেশনা অনুসরণ করো। কথোপকথন লেখার সময় নিচের নির্দেশনা অনুসরণ করো। তো প্রথমে আমরা খ নম্বর নির্দেশনা দেখে নিলাম। এখন দেখো এখানে আমাদেরকে বলা হয়েছে উপরে যে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম বা সমস্যাগুলো নিয়ে আলোচনা করলাম, এখান থেকে যে কোনো দুইটি সমস্যা আমরা বেছে নেব। বেছে নেওয়ার পরে আমরা কথোপকথন বা ডায়লগ বা সংলাপের ব্যবস্থা করব। তো সেখানে সেই যে সংলাপটি বা কথোপকথনটি আমরা আয়োজন করব সেক্ষেত্রেও কিছু নির্দেশনা রয়েছে। সেগুলো হচ্ছে একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথনের দুটি আলাদা নমুনা লিখতে হবে। এরপর রয়েছে সংলাপ লেখার সময় সর্বনাম ও ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে। এরপর রয়েছে সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে এবং কথোপকথনে সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য তিন ধরনের বাক্যই ব্যবহার করতে হবে। তো এই যে চারটি নির্দেশনা এখানে দেওয়া রয়েছে, এই নির্দেশনাগুলো মেনে আমরা খ নম্বর এই প্রশ্নের সমাধান করব। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি যে কোন বিষয়ের উপরে আমরা সংলাপ তৈরি করতে পারি। দেখো নমুনা সমাধান হিসেবে আমি কথোপকথনের প্রথম যে বিষয়টি সেটি নিয়েছি পরিবেশ দূষণ। তো পরিবেশ দূষণের উপরে একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে আমার কথোপকথন কেমন হতে পারে সেটি আমি এখানে লিখে দেখিয়েছি। যেমন দেখো আমি বলছি, চাচা আপনি কি লক্ষ্য করেছেন আমাদের আশেপাশের পরিবেশ কতটা দূষিত হয়ে গেছে? তখন চাচা বললেন, হ্যাঁ আমি দেখেছি, যেভাবে আমাদের চারপাশে বজ্র ফেলা হচ্ছে তাতে পরিবেশের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। এরপর আমি বললাম, ঠিক বলেছেন, বায়ু দূষণও অনেক বেড়ে গেছে, যার কারণে শ্বাসকষ্টের সমস্যাও বাড়ছে। তখন চাচা বললেন, অবশ্যই, বিশেষ করে গাছ কাটা এবং শিল্প কারখানার ধোঁয়া এই পরিস্থিতিকে আরও খারাপ করছে। তাই আমাদের উচিত গাছ লাগানো এবং সচেতন হওয়া যাতে আমরা পরিবেশ দূষণ না করি। তখন চাচা বললেন, তুমি ঠিক বলেছ, তবে এ বিষয়ে সরকারেরও কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত। তখন আমি বললাম, অবশ্যই, কিন্তু আমাদের নিজ নিজ অবস্থান থেকেও সচেতনতা বৃদ্ধি করতে হবে। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে পরিবেশ দূষণ এই বিষয়টির উপরে বয়োজ্যেষ্ঠ একজন ব্যক্তির সাথে কিভাবে কথোপকথন আমরা করতে পারি। এখন আমরা দেখব ঠিক এই একই বিষয়ের উপরে কিভাবে একজন সমবয়সীর সাথে আমরা কথোপকথন করতে পারি। দেখো আমি লিখেছি, আমি বললাম, বন্ধু তুমি কি লক্ষ্য করেছো পরিবেশ দূষণের কারণে আমাদের চারপাশের প্রকৃতি কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে? তখন বন্ধু বলল, হ্যাঁ দেখেছি, বায়ু দূষণ, পানি দূষণ সবকিছু যেন দিন দিন বেড়ে চলছে।
তখন আমি বললাম, শুধু তাই নয়, প্লাস্টিক দূষণও খুব সমস্যা সৃষ্টি করেছে। নদী নালা, সমুদ্র সব জায়গায় প্লাস্টিকের বর্জ্য জমে যাচ্ছে। তখন বন্ধু বলল, ঠিক বলেছ, আমাদের উচিত প্লাস্টিকের ব্যবহার কমানো এবং বর্জ্য যথাযথভাবে নিষ্পত্তি করা। তখন আমি বললাম, হ্যাঁ, এবং আমরা হ্যাঁ আমরা গাছ লাগিয়ে পরিবেশ রক্ষায় অবদান রাখতে পারি। তখন বন্ধু বলল, হ্যাঁ, আমাদের সচেতন হতে হবে এবং অন্যদেরকেও সচেতন করতে হবে। তাহলে শিক্ষার্থীরা দেখলে যে একই বিষয়ের উপরে কিভাবে একজন সমবয়সীর সাথে কথোপকথন করতে পারি। এখানে মূল দৃশ্যমান যে বিষয়টি সেটি হচ্ছে যে আমরা একই বিষয় নিয়ে একজন বয়োজ্যেষ্ঠ বা আমাদের চেয়ে বয়সে বড় ব্যক্তির সাথে যখন কথা বলবো তখন আমরা নির্দিষ্ট সম্মান বজায় রেখে কথা বলতে পারি কিনা, অর্থাৎ সর্বনামের যে ধরনগুলো রয়েছে, আপনি, করেছেন, করবেন, এই সকল বিষয়গুলো বজায় রেখে আমরা কথা বলতে পারি কিনা সেটি মূলত এখানে দেখতে চাওয়া হয়েছে। এবার দেখো দ্বিতীয় যে বিষয়বস্তু কথোপকথনের সেটি ছিল বাল্যবিবাহ। তো সেক্ষেত্রে বাল্যবিবাহ নিয়ে যদি একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে আমরা কথোপকথন করি, সেই কথোপকথনটি অনেকটা এরকম হতে পারে। আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি না, কারণ ক্লাসটি অনেক বড় হয়ে যাবে, তোমরা এটি এখান থেকে পড়ে নাও। দেখো এই হচ্ছে কথোপকথনের শেষ। এবার দেখো ওই একই বিষয় নিয়ে যখন আমরা একজন সমবয়সীর সাথে কথা বলবো তখন সে কথোপকথনটি এমন হতে পারে। আমি দেখো এভাবে আলোচনা করেছি, তোমরাও ঠিক এভাবে লিখতে পারো। তো তোমরা খ নম্বর কাজটি ঠিক এভাবে দেখে নিও। এরপরে দেখো গ নম্বর জানতে চাওয়া হয়েছে, এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি করে নমুনা দেখাও। তো আমরা ঠিক এভাবে একটি ছক তৈরি করব এবং সেই ছকে উল্লেখ করব তিন ধরনের বাক্য। সেই তিন ধরনের বাক্য কি কি? সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য। অর্থাৎ আমরা যে কথোপকথন উল্লেখ করেছি সেখানে আমরা এই ধরনের বাক্য ব্যবহার করেছি কিনা। তো দেখো যদি সরল বাক্য ব্যবহার করে থাকি সেখানে আমরা লিখতে পারি বায়ু দূষণ, পানি দূষণ সবকিছুই যেন দিন দিন বেড়েই চলেছে। তো এটি হচ্ছে একটি সরল বাক্যের উদাহরণ। এরপর রয়েছে জটিল বাক্য, আমাদের উচিত গাছ লাগানো এবং সচেতন হওয়া যাতে আমরা পরিবেশ দূষণ না করি। এরপর রয়েছে যৌগিক বাক্য, আমাদের উচিত প্লাস্টিকের ব্যবহার কমানো এবং বজ্র যথাযথভাবে নিষ্পত্তি করা। এটি হচ্ছে যৌগিক বাক্যের উদাহরণ। তাহলে শিক্ষার্থীরা তোমরাও ঠিক এভাবে কোনো সংলাপে অংশগ্রহণ করবে এবং তারপরে সেই সংলাপে যে সকল সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য রয়েছে সেগুলোকে তোমরা আলাদাভাবে চিহ্নিত করবে। তাহলে শিক্ষার্থীরা আমি আশা করছি প্রথম যে কাজটি রয়েছে সে কাজটি থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এখন আলোচনা করব দ্বিতীয় কাজটি নিয়ে। প্রথমেই চলো দ্বিতীয় কাজের যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা দেখে নিচ্ছি। দ্বিতীয় কাজে আমরা ক খ গ এরকম বিভিন্ন নির্দেশনা দেখতে পাবো। তো তার মধ্যে প্রথম যে নির্দেশনা ক নম্বর, সেখানে বলা রয়েছে যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছ সে দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকারে আসতে পারে তা একশো পঞ্চাশ শব্দের মধ্যে লেখো। লেখার সময় খেয়াল রেখো লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে।
তো এই যে নির্দেশনা রয়েছে, এই নির্দেশনা অনুযায়ী আমরা এখন একশো পঞ্চাশ শব্দের মধ্যে অনুচ্ছেদ লিখব। আমরা দুটি বিষয় নির্বাচন করেছিলাম, একটি হচ্ছে পরিবেশ দূষণ এবং আরেকটি হচ্ছে বাল্যবিবাহ। তো প্রথমে দেখো আমরা বাল্যবিবাহের উপরে একশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখি। আমি লিখেছি, দেখো, পরিবেশ দূষণ বর্তমান বিশ্বে অন্যতম একটি গুরুত্বপূর্ণ সমস্যা। এই সমস্যা মোকাবেলা করা সকলের জন্য অপরিহার্য, কারণ এটি আমাদের জীবনযাত্রা ও স্বাস্থ্যকে মারাত্মকভাবে প্রভাবিত করে। বায়ু দূষণের কারণে শ্বাসকষ্ট, হাঁপানি এবং হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি পায়। পানি দূষণ থেকে পানিবাহিত রোগের প্রাদুর্ভাব ঘটে, যা জনস্বাস্থ্যের জন্য বিপজ্জনক। এছাড়া মাটির দূষণ কৃষি উৎপাদন কমিয়ে দেয়, যা খাদ্য সংকটের সৃষ্টি করে। পরিবেশ দূষণ কমাতে সচেতনতা বৃদ্ধি করা জরুরি, যাতে সবাই পরিবেশ সংরক্ষণে অংশগ্রহণ করতে পারে। প্লাস্টিকের ব্যবহার কমানো, পুনর্ব্যবহারযোগ্য জিনিস ব্যবহার এবং গাছ লাগানোর মাধ্যমে আমরা পরিবেশকে রক্ষা করতে পারি। এইসব পদক্ষেপ গ্রহণ করলে আগামী প্রজন্ম একটি স্বাস্থ্যকর ও নিরাপদ পৃথিবী পাবে। তাহলে শিক্ষার্থীরা, আমরা প্রথমে পরিবেশ দূষণ সম্পর্কে একশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ দেখে নিলাম। অবশ্যই খেয়াল রাখবে লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। তো এই যে অনুচ্ছেদটি আমরা লিখলাম, এখানে আমরা কি কি সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ পাই তা একটু পরেই আমরা চিহ্নিত করব। পরবর্তী যে অনুচ্ছেদ সেটি আমরা চলো দেখে নিচ্ছি। আমাদের দ্বিতীয় বিষয়টি ছিল বাল্যবিবাহ। তো আমাদের দ্বিতীয় যে বিষয়টি সেটি ছিল বাল্যবিবাহ। এই বাল্যবিবাহের উপরে যদি আমরা একশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখতে যাই, সেটি অনেকটা এরকম হতে পারে। দেখো আমি লিখেছি, বাল্যবিবাহ একটি সামাজিক সমস্যা যা কিশোরী মেয়েদের জীবন ও ভবিষ্যৎকে ক্ষতিগ্রস্ত করে। মেয়েরা শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হয়ে পড়ে এবং তাদের স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে। বাল্যবিবাহের ফলে অল্প বয়সে মা হওয়ার কারণে বিভিন্ন স্বাস্থ্য জটিলতা দেখা দেয়, যা মায়ের এবং শিশুর জীবনের জন্য বিপজ্জনক। শিক্ষা থেকে বঞ্চিত হওয়া মেয়েরা কর্মসংস্থানের সুযোগ পায় না, যা তাদের আর্থিক স্বনির্ভরতার পথে বাধা সৃষ্টি করে। বাল্যবিবাহ রোধ করে মেয়েদের শিক্ষার সুযোগ দেওয়া এবং তাদের স্বাবলম্বী করা সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সচেতনতা বৃদ্ধি এবং আইন প্রয়োগের মাধ্যমে বাল্যবিবাহ রোধ করা সম্ভব, যা একটি সমৃদ্ধ এবং সুস্থ সমাজ গঠনে সহায়ক হবে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে বাল্যবিবাহ নিয়ে কিভাবে আমরা একটি অনুচ্ছেদ লিখতে পারি একশো পঞ্চাশ শব্দের মধ্যে। এবার চলো পরবর্তী যে নির্দেশনা সেটি আমরা দেখে নিচ্ছি। দেখো, ক্ষয়ে জানতে চাওয়া হয়েছে তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো। সব মিলিয়ে পাঁচটি শব্দ বাছাই করো, নিচের ছকের অনুরূপ ছক এঁকে খাতায় কাজটি করো। তো শিক্ষার্থীরা, আমরা ঠিক কীভাবে একটি ছক তৈরি করব এবং ছকের মধ্যে আমরা কিছু শব্দ বাছাই করব, সেই শব্দগুলো কোনগুলো? দেখো, এই যে আমরা অনুচ্ছেদ লিখলাম, আমি এখানে দুটি অনুচ্ছেদ লিখে দেখিয়েছি, তোমরা যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ লিখবে এবং লেখার পরে তোমরা সেখান থেকে তোমরা বিভিন্ন শ্রেণীর শব্দ খুঁজে বের করবে। সেগুলো কি কি? সেগুলো হতে পারে সমাস, হতে পারে উপসর্গ, হতে পারে প্রত্যয়। তো এই যে শব্দগুলো রয়েছে এগুলো খুঁজে বের করবে মোট পাঁচটি, এবং পাঁচটি বের করার পর সেগুলো তোমরা এই ছকে উল্লেখ করবে। দেখো, ছকে আমি লিখেছি শব্দ, ভাঙলে কি হবে এবং শব্দটি কোন উপায়ে গঠিত, তোমরা ঠিক এভাবে ভেঙে ভেঙে দেখাবে। তো দেখো, প্রথম যে শব্দটি সেটি আমি লিখেছি জীবনযাত্রা। তো এটি ভাঙলে কি হবে? জীবন যোগ যাত্রা। তো এই শব্দটি কোন উপায়ে গঠিত? এটি সমাস সাধিত শব্দ, তাই এটি সমাস উপায়ে গঠিত হয়েছে। এরপর রয়েছে স্বাস্থ্যকর। তো স্বাস্থ্যকর শব্দটি ভাঙলে হবে স্বাস্থ্য যোগ কর, এটি প্রত্যয় সাধিত শব্দ। এরপর দেখো আর্থিক। তো আর্থিক শব্দটি ভাঙলে হবে অর্থ যোগ ইক, তো এটিও কিন্তু প্রত্যয় সাধিত শব্দ। এরপর রয়েছে অন্যতম। তো অন্যতম শব্দ ভাঙলে হবে কি অন যোগ তম। তো এটি কোন উপায়ে গঠিত হয়েছে? এটি উপসর্গ উপায়ে গঠিত হয়েছে। এরপর দেখো আর দুটি শব্দ আমি লিখেছি মারাত্মকভাবে, যেখানে মারাত্মক যোগ ভাবে আমি লিখেছি, এটি উপসর্গ দিয়ে গঠিত হয়েছে এবং জনযোগ স্বাস্থ্য। এরপর রয়েছে জনস্বাস্থ্য, যেটি ভাঙলে পাওয়া যায় জনযোগ স্বাস্থ্য এবং এটি সমাস প্রক্রিয়ায় গঠিত হয়েছে। তোমরা ঠিক এভাবে বিভিন্ন শব্দ খুঁজে বের করবে তোমাদের অনুচ্ছেদ থেকে এবং সেগুলো ভাঙলে কি হবে, কোন উপায়ে গঠিত হয়েছে তাও তোমরা কিন্তু বিস্তারিত লিখে দিবে। এরপরে দেখো পরবর্তীতে যে নির্দেশনা দেওয়া রয়েছে সেখানে গ নম্বর বলা রয়েছে তোমার লেখা দুটি শব্দ বাছাই করো, শব্দ দুটির একটি করে মুখ্য অর্থ ও একটি করে গৌণ অর্থ লিখো। তো দেখো আমরা ঠিক এভাবে সেটি লিখতে পারি। প্রথমে ছক তৈরি করব, ছকের বাম পাশে আমরা লিখব মূল শব্দ এবং ডান পাশে লিখব মুখ্য অর্থ বা গৌণ অর্থ। তোমরা দেখতে পাচ্ছ সচেতনতা এবং একটি শব্দ রয়েছে দূষণ। এই দুটি শব্দ আমরা আমাদের অনুচ্ছেদ থেকে নিয়েছি এবং এই শব্দের মুখ্য অর্থ এবং গৌণ অর্থ আমরা যাচাই করব। দেখো মুখ্য অর্থ কি হতে পারে? সচেতনতার মুখ্য অর্থ হতে পারে কোনো কিছু সম্পর্কে সঠিক জ্ঞান বা তথ্য থাকা। এবার দেখো এই একই শব্দের গৌণ অর্থ হতে পারে পরিবেশ ও সমাজ সম্পর্কে সম্যক ধারণা ও দায়িত্ববোধ। পরবর্তী যে শব্দ অর্থাৎ দূষণ, সেই দূষণ শব্দের মুখ্য অর্থ কি হতে পারে? পরিবেশের ক্ষতি বা বিশুদ্ধতা নষ্ট করা এবং এই একই শব্দের গৌণ অর্থ হতে পারে মানুষের কার্যকলাপে সৃষ্ট বিভিন্ন সমস্যা। তাহলে গ নম্বর কাজটি আমরা ঠিক এভাবে দেখে নিলাম। এবার আমরা ঘ নম্বর কাজটি দেখে নেব, যেখানে বলা রয়েছে এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বা বাক্যগুলো আবার লেখো। তো শিক্ষার্থীরা, আমরা যে অনুচ্ছেদ লিখেছিলাম সেই অনুচ্ছেদ থেকে আমরা তিনটি বাক্য বাছাই করতে পারি, যেখানে দেখো প্রথম বাক্যে আমি লিখেছি পরিবেশ দূষণ বর্তমান বিশ্বে অন্যতম একটি গুরুত্বপূর্ণ সমস্যা। তো এই যে সমস্যা, এটির নিচে আমি দাগ দিয়ে দিয়েছি, কারণ এই সমস্যাটিকে কারণ এই শব্দটিকে আমরা পরিবর্তন করব প্রতিশব্দের মাধ্যমে। দ্বিতীয় যে বাক্য সেখানে বলা রয়েছে কি দেখো, এছাড়া মাটির দূষণ কৃষি উৎপাদন কমিয়ে দেয়, যা খাদ্য সংকটের সৃষ্টি করে। এখানে দেখো সংকটের নিচে আমি দাগ দিয়েছি, এটিও আমরা পরিবর্তন করব। এরপর দেখো তিন নম্বর বাক্যে আমি লিখেছি এইসব পদক্ষেপ গ্রহণ করলে আগামীর প্রজন্ম একটি স্বাস্থ্যকর ও নিরাপদ পৃথিবী পাবে।
এখানে দেখো পৃথিবীর নিচে আমি দাগ দিয়ে দিয়েছি, এই শব্দটিও আমরা পরিবর্তন করব। কিভাবে পরিবর্তন করব? প্রতিটি শব্দের প্রতিশব্দ আমরা প্রয়োগ করব। তো সেক্ষেত্রে দেখো প্রথমে ছিল সমস্যা, সেই শব্দটিকে পরিবর্তন করে আমরা দিলাম অসুবিধা। এরপর রয়েছে সংকট, এই সংকট পরিবর্তন করে আমরা দিলাম অভাব। এরপর রয়েছে পৃথিবী, এই পৃথিবী পরিবর্তন করে আমরা দিলাম ধরণী। এবং ঠিক একইভাবে প্রতিটি শব্দ পরিবর্তন করে প্রতি শব্দ ব্যবহার করে আমরা কি করলাম, বাক্যগুলোকে পুনরায় লিখলাম। তোমরা ঠিক এভাবে এই কাজটি করতে পারো। সর্বশেষ যে কাজটি রয়েছে সে কাজটি নিয়ে আলোচনা করব। সে কাজটি হচ্ছে তিন নম্বর কাজ। প্রথমে আমরা চলো দেখে নিচ্ছি নির্দেশনায় ঠিক কী করতে বলা হয়েছে। আসন্ন জনসচেতনতামূলক সভার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণপত্রের মধ্য থেকে যে কোনো দুটির নমুনা লেখা তৈরি করো। তো আমরা যে একটি সচেতনতামূলক প্রোগ্রাম তৈরি করব আমাদের বিদ্যালয়ে, সেই বিষয়টির উপরে আমরা কি করব, আমরা বিভিন্ন লেখা উপস্থাপন করতে পারি। সেগুলো কি কি? সেগুলো হতে পারে ব্যানার, ফেস্টুন, প্লাকার্ড, এই সকল জিনিসগুলো যা আমরা আমাদের মূল বইয়ের চতুর্থ অধ্যায় শিখেছিলাম। তো এই যে লেখাটি বা এই যে নমুনাটি আমরা প্রস্তুত করব, সেক্ষেত্রে আমাদেরকে কিছু নির্দেশনা মেনে চলতে হবে। সেই নির্দেশনাগুলো কি কি? দেখো, প্রথমত কাজটি হবে একটি দলীয় কাজ, অর্থাৎ এটি আমরা দলীয়ভাবে করব। পাঁচজনের দলে কাজটি করা যাবে। শিক্ষার্থীর সংখ্যা কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনায় ভিন্নভাবেও দল গঠন করা যেতে পারে। এরপরে বলা হয়েছে আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কি লেখা হবে তা ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্য যে কোনো দুইটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে। তবে প্রতিটি দলই বিভিন্ন ধরনের লেখা নমুনা থাকতে হবে, কিছু নির্দিষ্ট ধরনের লেখা পুনরাবৃত্তি করা যাবে না। তো এই যে নির্দেশনা এখানে বলা রয়েছে, এই নির্দেশনা মেনে আমরা মূলত বিভিন্ন ধরনের নমুনা তৈরি করব। তো দেখো আমরা কোন বিষয়টি বেছে নিয়েছি এবং তার উপরে আমরা কি নমুনা তৈরি করতে পারি। দেখো আমি এখানে লিখেছি যে আমার দলের জনসচেতনতামূলক সভার বিষয়বস্তু বাল্যবিবাহ রোধ করা। তো আমরা আমাদের বিদ্যালয়ে জনসচেতনতামূলক যে সভাটি তৈরি করব সেটির বিষয়বস্তু হচ্ছে বাল্যবিবাহ রোধ করা। তবে তোমার স্কুলেও যে এটি হবে বিষয়টা কিন্তু এমন না, তোমার ক্ষেত্রে কিন্তু ভিন্ন কোনো কিছু হতে পারে। সেক্ষেত্রে তুমি সেই বিষয়বস্তু অনুযায়ী লিখবে। তো কন্টেন্টের ক্ষেত্রে আমি লিখেছি আমরা জনসচেতনতার জন্য উল্লেখিত বিষয়টির উপর একটি পোস্টার এবং একটি আমন্ত্রণপত্র তৈরি করেছি, নিচে এগুলো উপস্থাপন করা হলো। তো দেখো আমি এখানে নমুনা হিসেবে কি বেছে নিয়েছি, আমি প্রথমত পোস্টার তৈরি করব এবং দ্বিতীয়ত আমি আমন্ত্রণপত্র তৈরি করব। তো তুমি তোমার পছন্দ মতো যেটি তোমার কাছে সহজ মনে হবে তুমি সেটি তৈরি করবে। তাহলে চলো প্রথমে আমি তোমাদেরকে পোস্টারটি দেখাচ্ছি যে বাল্যবিবাহের উপরে কিভাবে আমি একটি পোস্টার ডিজাইন করলাম। দেখো এখানে সে পোস্টারটি রয়েছে।
এই পোস্টারে আমি বাল্যবিবাহ সম্পর্কে লিখেছি, বাল্যবিবাহ, যৌন হয়রানি এবং নারী ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধে বিনামূল্যে চব্বিশ ঘন্টা ফোন বা এস এম এস করুন। এখানে ওয়ান জিরো নাইন নম্বর লেখা রয়েছে, অর্থাৎ এই নম্বরে যদি ফোন করা হয় তাহলে কিন্তু এই বাল্যবিবাহ এর পাশাপাশি অন্যান্য যে সকল সমস্যাগুলো রয়েছে এই সমস্যা সমাধানে সহায়তা পাওয়া যাবে। শেষে আমি লিখেছি, নারী ও শিশুর কল্যাণে সর্বদা আমরা one zero nine toll free. তো শিক্ষার্থীরা, যেহেতু এটি একটি সচেতনতামূলক পোস্টার, এজন্য আমি কিন্তু এখানে নম্বর উল্লেখ করেছি, অর্থাৎ এই নম্বরে ফোন করলে বাল্যবিবাহ যদি কোথাও হয় তাহলে সেক্ষেত্রে সমস্যার সমাধান পাওয়া যাবে বা কোনো আইনি সহায়তা পাওয়া যেতে পারে। তো সেই অনুযায়ী আমি কিন্তু একটি পোস্টার এখানে ডিজাইন করেছি। মূলত এই পোস্টারটি আমি ডিজাইন করিনি, আমি এটি অনলাইন থেকে ডাউনলোড করে তোমাদের সামনে উপস্থাপন করেছি নমুনা হিসেবে। তোমরা এটির মতো করে একটি পোস্টার তৈরি করতে পারো। তো প্রথমে আমরা পোস্টারটি উপস্থাপন করলাম। এরপরে আমি বলেছিলাম যে একটি আমন্ত্রণপত্র আমরা তৈরি করব। তো সেক্ষেত্রে দেখো, আমন্ত্রণপত্রের যে শিরোনাম সেটি আমি লিখেছি বাল্যবিবাহ রোধে সচেতনতামূলক সভা। তো আয়োজক কারা? আয়োজক হচ্ছে পলাশডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা। তোমরা এখানে তোমাদের স্কুলের নাম লিখে দিবে। তারিখ কি? তারিখ হচ্ছে পনেরো তারিখ, পনেরো জুলাই দু হাজার চব্বিশ, সময় বিকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তুমি তোমার নির্দিষ্ট সময়টি উল্লেখ করে দিবে। স্থান মানে কোন জায়গায় এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে, পলাশডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়ের হলরুমে। তো তুমি তোমার পছন্দ মতো জায়গার নাম এখানে উল্লেখ করে দিবে। এরপরে দেখো, আমি আমার মূল যে আমন্ত্রণপত্র সেখানে চলে যাচ্ছি। আমি সম্বোধন করলাম সম্মানিত সুধী বলে। এরপরে আমি ঠিক এভাবে শুরু করলাম, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে পলাশডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয় ও স্থানীয় প্রশাসনের যৌথ উদ্যোগে বাল্যবিবাহ রোধ সচেতনতামূলক সভা আয়োজন করা হচ্ছে। এই সভার মূল লক্ষ্য হল আমাদের সমাজ থেকে বাল্যবিবাহ প্রতিরোধ করা এবং এ সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করা। আপনারা জানেন যে বাল্যবিবাহ আমাদের সমাজে একটি মারাত্মক সমস্যা। এটি শিশুর অধিকার, শিক্ষা ও স্বাস্থ্যকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করে। তাই আমরা সকলে মিলে এই সমস্যার সমাধানে কাজ করতে চাই। তো দেখো, প্রথমে আমরা আমাদের যেই আমন্ত্রণপত্র সেটি ঠিক এভাবে লিখলাম। এরপরে আমরা উল্লেখ করতে পারি সভায় আলোচ্য বিষয়সমূহ, অর্থাৎ যে সভাটি আমরা আয়োজন করতে চলেছি সেই সভায় কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। বাল্যবিবাহের কারণ ও পরিণতি, বাল্যবিবাহ প্রতিরোধে আইনি সহায়তা, বাল্যবিবাহ রোধে সামাজিক ও পারিবারিক ভূমিকা, বাল্যবিবাহ প্রতিরোধে সফল উদাহরণ, এই সকল বিষয়ে আমাদের সভায় আলোচনা করা হবে। এরপরে আমি লিখেছি বিশেষ অতিথি, অর্থাৎ আমাদের সেই সভায় কারা উপস্থিত থাকবেন। তো আমি লিখেছি জনাব মোহাম্মদ আব্দুল হক, জেলা প্রশাসক, ডক্টর আয়েশা খাতুন, নারী ও শিশু স্বাস্থ্য বিশেষজ্ঞ, জনাব আব্দুল করিম, সমাজসেবক। এনারা হচ্ছেন বিশেষ অতিথি যারা আমাদের সেই সভায় উপস্থিত থাকবেন। সবশেষে আমি দেখো এভাবে লিখলাম, আমরা আন্তরিকভাবে আপনাকে এবং আপনার পরিবারকে এই সভায় অংশগ্রহণ করার আমন্ত্রণ জানাচ্ছি। আসুন সকলে মিলে বাল্যবিবাহ রোধ করি এবং একটি সুস্থ ও সমৃদ্ধ সমাজ গড়ে তুলি। আন্তরিক শুভেচ্ছা সহ বেলাল হোসাইন, বাল্যবিবাহ রোধ সচেতনতামূলক সভা আয়োজন কমিটির সদস্য।
তো শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা এই তিন নম্বর কাজটি শেষ করলাম। এই কাজটির মধ্য দিয়ে তোমাদের বাংলা সবগুলো অ্যাসাইনমেন্টই শেষ হয়ে গেল। আমি আশা করছি তোমাদের বাংলা অর্ধবার্ষিকী মূল্যায়ন অনেক অনেক ভালো হবে। সেই শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।